আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর হস্তে ভালো আছেন, আমিও আল্লাহর হস্তে ভালো আছি। আমি এখন আপনাদের মরিচ চাষ করতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার কি কি রোগের রোগ হয় বা কি কি সমস্যায় পড়তে হয় মরিচ চাষ করতে, আর কখন সেই ট্রিটমেন্টগুলো করবেন সেটা আমি আপনাদের বলবো। তা আপনারা ভিডিওটা ভিডিওটি শেষ পর্যন্ত যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এই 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 সমস্যা হয়। মূলত যারা নতুন পুরাতন যারাই আপনারা মরিচ চাষ করেন না কেন, এই ভিডিওটা একটু দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন, একটা ধারণা পাবেন, আর নতুনদের জন্য তো আরও ধারণা পাবেন। তো সুপ্রিয় দর্শক, এই মরিচের প্রথম যখন আমরা জমিতে মূল জমিতে রোপণ করব, রোপণ করার দেখা যাচ্ছে বৃষ্টির পানিতে রোপণ করি বা সেচ দিয়ে রোপণ করি, রোপণ করার তিন থেকে চার দিন পরে কিন্তু আমাদের একটু হালকা হলো মরিচের চারার গোড়া কিন্তু আপনার ছত্রাকের আক্রমণ হয় বা পচকা রোগ লাগে। এবার ওই ওই সময় কিন্তু আমরা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এবার ওই ছত্রাকনাশক বিভিন্ন কোম্পানির আছে, কিন্তু সব থেকে ভালো হবে আপনি রিডোমিল গোল্ড আপনার মাথা দিয়ে স্প্রে করে দিবেন। আর ওই সময় কাটুই পোকাও লাগে, আমরা করবো কি ক্যারাটি আর রিডোমিল গোল্ড শুধু গাছের গোড়া দিয়ে স্প্রে করে দেবো, মানে মাথা সহ গাছ সহ ভিজা স্প্রে করে দেবো। দেখবেন যে আমাদের ওই সময় রোগের আক্রমণটা দূর হয়ে গেল। এবার মরিচে আমরা বিভিন্ন রকমের সার দিব, আপনার ই দিব, দেখা যাচ্ছে মরিচের ডাল হবে, ঘা জমি নিড়ানি দিব, নিড়ানি টিড়ানি পরে গাছ যখন আপনার ঝাঁকড়া হবে সেই সময় কিন্তু কোঁকড়ার একটা আক্রমণ শুরু হবে। মানে আপনার মরিচের যে আপনার সাইড ডাল যখন ফাটা শুরু হয় তখন গা আপনার কোঁকড়া রোগের আক্রমণ শুরু হয়। আমরা সেখান থেকে এবার কোঁকড়া রোগ লাগে, আপনার দেখা যাচ্ছে আপনার থ্রিপসের কারণে কোঁকড়া রোগ হয়, মাকড়ের কারণে কোঁকড়া রোগ হয়, আবার আপনার দেখা যাচ্ছে আপনার সাদা মাছির কারণেও কোঁকড়া রোগ হয়, আবার আপনার এই ছত্রাকের আক্রমণ থাকলেও কিন্তু আপনার কোঁকড়া রোগ হয়। কোঁকড়া মেলা রকমের, দেখা যাচ্ছে একটা কোঁকড়া হয় আপনার, দেখা যাচ্ছে আপনার ওই ওই আপনার ছত্রাকের আক্রমণ হয়ে মাথা হলুদ হয়ে কোঁকড়া হয়ে যায়, মাকড় লাগে গাছ কুকড়ি মুকড়ি হয়ে যায়, থ্রিপস হয়ে গাছের পাতাগুলো ডোঙ্গার মতন হয়ে যায়। এই সব পোকার হাত থেকে এইসবের রক্ষা থাকতে হলে আপনার ওই যে আপনার গাছের যে চারটি ডাল ফাইটি যে আপনার কুশি ছাড়া শুরু করেছে সেখন থেকেই কিন্তু আমরা একদম মরিচ শেষ পর্যন্ত, আপনার সুপ্রিয় বন্ধুরা আপনারা এটা একটু মাথায় নিয়েন, তাহলে কিন্তু আপনাদের মরিচ ইনশাল্লাহ খুবই ভালো হবে। আর যাতে এটা যদি আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু মরিচ ভালো হবে না। এবার ওখান থেকে আপনার শুরু করতে হবে। প্রত্যেক সপ্তাহে আপনার মাকড়নাশক, সাদা মাছি আর আপনার থ্রিপস এই আক্রমণ আর আপনার ছত্রাক, এই যে চারটে ওষুধ আপনার প্রায় টু পাই প্রায় টু পাই নিয়ম অনুযায়ী প্রত্যেক সপ্তাহে আপনি একবার করে মরিচের গাছ যতদিন থাকবে ততদিন আপনি স্প্রে চালা যাবেন। দেখবেন যে ইনশাল্লাহ মরিচ আপনার একদম ভরপুর ফলন পাবেন। মরিচের গাছ ভাইরাস জনিত রোগ হবে না আর ই হবে না। এইবার মরিচের এই রোগটা গেল, কুকড়ার রোগটা। কুকড়ার বিষয়ের পরে আমার ভিডিও অনেক দেওয়া আছে, কিন্তু আপনার থ্রিপসের আক্রমণ হলে আপনারা ডেনিম ফিড ব্যবহার করবেন সিনজেন্টা কোম্পানির। আর সাদামাছির আক্রমণ, মাকড়ের আক্রমণ হলে আপনার ভাটিমেক পেগাসাস একসাথে মিশিয়ে ব্যবহার করবেন। আর ছত্রাকের আক্রমণ হলে রিডোমিল গোল্ড অ্যামিস্টার টপ, এই হলো আপনার ওষুধগুলো। এবার এই ওষুধগুলো আপনার নিয়ম অনুযায়ী স্প্রে করবেন, তাহলে দেখবেন যে আপনার মরিচ এমন সুন্দর ভালো থাকবে, খুবই তরতাজা থাকবে। এবার এর মাঝেই ফাঁকে ফাঁকে আরো অন্য অন্য ওষুধ আছে, বিষয়ের পরে আমি ভিডিও দিব, আপনারা ভিডিও দেখতে পারেন পরে। আমি এখন আপনাদের মরিচের কখন কোন সময় কি রোগ লাগে সেটা আমি আপনাদের বলছি। এইবার এই মরিচের দেখুন, দেখেন যে আপনার হলো ওই সময় কিন্তু সাইড দিয়ে আপনার হলো ডাল ফাটার সময়তেই কিন্তু আপনার রোগের আক্রমণ হবে। মনে করেন মরিচের চারা রোপণ করার পরেই যে কুশি ছাড়ে, সে কুশি ছাড়ার পর পরই কিন্তু এটা হয়। এইবার মরিচ কিন্তু আপনার ধরার সময় আসি গেলে মরিচে দেখেন যে ভরপুর ফুল বা মরিচ ধরার সময় আসছে, সেই সময় কিন্তু মরিচ ঢলে পড়া রোগের আক্রমণ হয়। তাহলে আমরা ঢলে পড়া রোগের আক্রমণ কিন্তু সেই সময় লাগবে। এবার সেই সময় ঢলে পড়া রোগের আক্রমণ হলে এবার ওই সময় আমরা রিডোমিল গোল্ড, রিভার্স আর ক্রুজার, এই যে তিনটা ওষুধ একসাথে মিশা আমরা শুধু গাছের আপনার গাছের গোড়ে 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 মেশিনের লল লুজ দিয়ে আমরা গাছের গোড়ে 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 স্প্রে করব। দেখবেন যে আপনার ওই যে ঢলে পড়া রোগের হাত থেকে আপনি ইনশাল্লাহ রক্ষা পেয়ে গেলেন। এইবার যে ভেস পানি, এবার ঢলে পড়া রোগের আক্রমণ কিন্তু আপনার মেলা রকমের বাবু বাড়ে। এবার ঢলে পড়া রোগ দেখা যাচ্ছে অতিরিক্ত জমিতে পানি ব্যাধি থাকলে ঢলে পড়া রোগ হয়, জমিতে অতিরিক্ত নোনা উঠলে ঢলে পড়া রোগ হয়। আবার জমিতে আপনার গাছের গোড়ায় গোড়ায় কেউ যদি সার ব্যবহার করেন তাহলে গাছ কিন্তু আপনার ঢলে পড়া রোগ হবে। এইসব কিছু কিন্তু আপনার আপনার নিয়ন্ত্রণ রাখতে হবে। যেরকম আমরা গাছের গোড়ায় সার ফেলবো না, মরিচের গাছের গোড়ায় সার ফেললে গোড়া ছাল পয়সি আপনার গাছ মারা যাবে। আবার আপনি দেখা যাচ্ছে অতিরিক্ত আমরা পানি দিয়ে দেখা যাচ্ছে গাছ পানি দিয়ে সেচ দিয়ে তাহলে আপনার গাছের ঢলে পড়া রোগ হবে, শিকড় পচে যাবে। আবার অতিরিক্ত বৃষ্টির কারণে আপনার বৃষ্টির পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, তাহলে কিন্তু আপনার গাছের ঢলে পড়া রোগের আক্রমণ হবে। এবার দেখছেন যে এবার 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 উঁচু সব কিছুই জমি, আপনার জমি নোনা উঠেও কিন্তু আপনার গাছের শিকড় লাল হয়ে গাছ ঢলে পড়া রোগের আক্রমণ হয়। এই যে এইসব নিয়ন্ত্রণের একমাত্র ওষুধ আপনার রিডোমিল গোল্ড, রিভার্স আর ক্রুজার।
এই চারটা, এই তো তিনটা, এই আপনার হলো তিনটা ওষুধ একদম গাছের গোড়ে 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 আমরা বৃষ্টি হলে বা সেচ দিলে বা আপনার সেচ না দিলেও বা আপনার উঁচা জমি হলেও আমরা ওই মরিচের যখন আপনার ফুল ফল আসার সময় এসে যাবে বা মরিচ ধরটি এসে যাবে, সেই সময় আমরা দশ দিন পর পর দুইবার স্প্রে করে দেবো। তাহলে দেখবেন যে আমাদের গাছ একদম নিয়ন্ত্রণ হয়ে ভালো সুস্থ সবল হয়ে থাকবে। তো সুপ্রিয় দর্শক, এই হলো আপনার গাছ আপনার তরতাজা বা আপনার রোগের হাত থেকে আপনি রক্ষা পালেন, কোঁকড়ার হাত থেকে রক্ষা পালেন, ঢলে পড়ার হাত থেকে রক্ষা পালেন। এইবার আমাদের মরিচ দেখা যাচ্ছে দু এক বাতাল ধরেই আমাদের গাছের মাথা ঠিক থাকে না। তাহলে আমাদের এখানে পরীক্ষা করতে হবে, মরিচ যখন আমরা হারভেস্ট শুরু করব, এবার প্রত্যেকবারই আমরা হারভেস্ট শুরু করার পরপরই দেখা যাচ্ছে আজ মরিচ আমরা হারভেস্ট করলাম, তারপরে আগামীকাল সেচ হোক বা বৃষ্টির পানি হোক, সেখন আমরা করবো কি, দেখা যাচ্ছে একবার টিএসপি আর ইউরিয়া ব্যবহার করব, আর একবার ব্যবহার করব গ্রোজিন ম্যাগমা বিঙ্গো আর ইউরিয়া। এইবার মরিচের সার আমরা এইভাবে বুইনি দিলে দেখা যাচ্ছে আপনার দেখা যাচ্ছে অনেক সময় পাতা ডুগা মুগায় পড়ি আপনার পড়ে পুড়ে যায়। তাহলে আমরা করবো কি, প্রত্যেকবারই আমরা নিচ দিয়ে ড্রেন দিয়ে নিচ দিয়ে ছিটাই দেবো। একটু কষ্ট হবে কিন্তু আপনার সারেও ভালো কাজ করবে, আবার প্লাস আপনার গাছও সুন্দর তরতাজা থাকবে। তো সুপ্রিয় দর্শক, আপনার মরিচের যে নিয়ম শৃঙ্খলা এগুলো কিন্তু আমি আপনাদের বলছি। আর এই মরিচ এইভাবে এবার গ্রোজিন ম্যাগমা বিঙ্গো এগুলো আপনারা কখন ব্যবহার করবেন মরিচে? গ্রোজিন ম্যাগমা বিঙ্গো এগুলো ব্যবহার করবেন আপনার প্রথম পর্যায়ে আপনি শুধু খালি আপনার ইউরিয়া দেবেন হালকা পরিমাণ, হালকা দেখা যাচ্ছে আপনি বিশ কেজি টিএসপি ব্যবহার করছেন, ওর সাথে আপনি চার থেকে পাঁচ কেজি ইউরিয়া তেত্রিশ শতাংশের জমির জন্য আপনারা এইভাবে ব্যবহার করবেন। প্রথমেই আপনারা ইউরিয়া সার বেশি করে মাইরে গাছ হাই করবেন না, আপনাকে টিএসপি ব্যবহার করবেন, টিএসপি টিএসপি তারপরে যখন মরিচের ধরার ভাব এসে যাবে সেখন আমরা গ্রোজিন ম্যাগমা বিঙ্গো এই হলো সারগুলো আমরা ব্যবহার করব। দেখবেন যে গাছের শিকড়ও সেই সময় খুবই করবে, আবার গাছও আপনার বলিয়ান হবে, আবার আপনার ফলনও খুব বেশি হবে। এবার সেখান থেকে আমরা আপনার এক বাতাল মরিচ তুলবো, এক বাতাল টিএসপি পটাশ, আর এক বাতাল দেখা যাচ্ছে আমরা দিব গ্রোজিন ম্যাগমা বিঙ্গো। এবার পটাশ সারটা আমরা চাষ মরিচ লাগানোর আগে একবার ব্যবহার করব, আর মরিচ ধরার সময় জায়গা আমরা তেত্রিশ শতাংশ জমিতে আট থেকে দশ কেজি পটাশ সার আমরা ড্রেন দিয়ে নিচ দিয়ে ওই যে টিএসপি ইউরিয়া সারের সাথে আমরা মিশিয়ে ছিটাই দেবো। এবার পটাশ সার আমরা এই আপনার তিনবার ব্যবহার করব, তাহলে দেখবেন যে আপনার মরিচ এর গাছের শিকড়ও ভালো থাকবে, আবার মরিচও ভালো থাকবে, কিন্তু অল্প করে। আমরা প্রথমে দশ থেকে পনেরো কেজি তেত্রিশ শতাংশ জমিতে ছিটায় দিয়ে লাগাব, রোপণ করব। তারপরে আমরা মরিচের গাছে যখন আমরা মরিচ ধরটি এসে যাবে, সেখন আমরা আমরা তেত্রিশ শতাংশ জমিতে পাঁচ থেকে ছয় কেজি করে পটাশ, ওই যে টিএসপি ইউরিয়া পটাশ, এইভাবে নিচ দিয়ে ছিটাই দেবো। দেখবেন নিচ দিয়ে নিচ দিয়ে দেখবেন যে আপনার মরিচও খুবই সুন্দর হবে, মরিচের রোগবালাও কম হবে, মরিচের ইয়েও হবে। এবার মরিচের আপনার আর একটা রোগ হয়, মরিচের ফল ছিদ্র করে করে আপনার ডুগা ছিদ্র করে। এইবার আপনি কোকড়া রোগের সাথেই আমরা করবো কি, আপনার প্রোক্লেম ব্যবহার করতে পারি, আপনার অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের প্রোক্লেম। তে আমি দেখা যাচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানি আছে প্রোক্লেম, আপনি ভাটিমেক পেগাসাস ওর সাথে প্রোক্লেমও দিতে পারবেন। এবার আপনি যে বলবেন যে ভাই আপনি খালি ওষুধ বেচার লিখবেন, ওষুধ না ভাই, আপনার রোগ লাগলে এগুলা দিতে হবে, এগুলা না দিলে আপনার হবে না। তো আমরা ভিডিওটা কিন্তু আপনার শেষ পর্যন্ত যে যে আলোচনাগুলো করলাম এগুলো অবশ্যই আপনারা বুঝতে পারলেন। বুঝতে না পারলে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্য রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।